কালকে শুধু মারপিট দেখলাম, আমি কোথাও গণতন্ত্র দেখতে পাইনি। মানে ভোট গণতন্ত্র তন্ত্র কিছু একটা হয় না, হিংসা দেখলাম, লোচ্ছা লাফাঙ্গাগিরি দেখলাম। আপনার আমার ট্যাক্সের টাকা ওই বিভিন্ন দ্রব্যের দ্বারা যাদের দ্রব্যগুলো অ্যাড হয় সেগুলো মিডিয়ায় গেল। আর আমাদের যে পোল মানে এক্সিট পোল, তার খেলা, ফল মিষ্টি নিয়ে যাবে, আর একটা উত্তরীয় নিয়ে যাবে, একটা পুষ্পস্তবক নিয়ে যাবে। কার কাছে? মোদিজির কাছে। কে যাবে? মানুষ নিয়ে যাবে। হ্যাঁ, কবে? এই 4 তারিখে। যে নতুন চটি কিনেছেন তো, আমি তো বলেছিলাম যদি আপনারা বলেন আমি কিনে দেবো ওটা, আপনার চটির দায়িত্ব। দেখুন, আমি গতকালকে দেখেছি, গতকালকে প্রায় 50-এরও বেশি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে গোটা ভারতবর্ষে। তার মধ্যে 9টা পশ্চিমবঙ্গে ছিল আর কি। গোটা ভারতবর্ষে কোথাও গণ্ডগোল কিচ্ছুটি নেই। আমি গণতন্ত্রের উৎসব গতকাল দেখছিলাম, কি সুন্দর উৎসব হচ্ছে, খেলা হবে উৎসব। জালি এজেন্ট পাওয়া গেল, জালি ভোটার পাওয়া গেল, নির্বাচনী কার্যালয় ভেঙে দিল, হাতাহাতি হলো, সন্দেশখালিতে দায়িত্ব সহকারে খুনোখুনি হলো, মহিলাদের রক্ত ঝরলো, একজন মারাও গেল, দেখলাম মারা গেছে। সেই ভাঙড়কে ঠিক করা যাবে না, ওটা কে কে সেই পশ্চিম পাকিস্তান না কি বলে, ওটা ভারত থেকে বেরিয়ে গেছে, ওটা আর এই পশ্চিমবঙ্গে নেই। যেমন মিনি পাকিস্তান মেটিয়াবুরুজ হয়েই গেছে। তো কালকে শুধু মারপিট দেখলাম, আমি কোথাও গণতন্ত্র দেখতে পাইনি। মানে ভোট গণতন্ত্র তন্ত্র কিছু একটা হয় না, হিংসা দেখলাম, লোচ্ছা লাফাঙ্গাগিরি দেখলাম। কেন? আচ্ছা, বাংলাতেই হয় কেন? আমি বাংলার জনগণকেও বলি, মানে এরা কেন মারছে? যে নকুল আর সহদেব একসাথে বড় হয়েছে, যে রহিম আর করিম একসাথে বড় হয়েছে, যে করিম আর রাম একসাথে বড় হয়েছে, একই পাড়ায় খেলে, ফুলে ফলে থেকে, মাঠে খেলে, ঘাসে চড়ে বা জমিতে চাষ করে বা যেভাবে হোক। আজকে এই রাজনৈতিক কারবারিদের পচন কি উদগ্রতার সাথে তাদের মধ্যে হিংসা ছড়িয়ে দিল, খেয়াল করে দেখেছেন? অনায়াসে লোককে মেরে দেওয়া যায়। সবচেয়ে বড় জিনিসটা দেখলাম, গণতন্ত্রের নামে একটা জিনিস প্রমাণ হলো রাজ্যে, মানুষের জীবনের কোনো মূল্য নেই, মানুষের মর্যাদার কোনো মূল্য নেই, সুস্থ স্বাভাবিকভাবে উদ্বেগহীন জীবনযাপন করার কোনো মূল্য নেই। আপনি এই জায়গাটা আসুন। এরপরে যে প্রশ্ন বলছেন যে এই মকপোল টকপোল, আমি মকপোল টকপোলকে খুব একটা বিশ্বাস করি না, আমি খুব একটা গুরুত্ব দিই না। কারণ গত বিধানসভা ইলেকশনে আমি দেখছিলাম বিজেপি বিপুলভাবে সব নাকি ক্ষমতায় চলেই আসবে এমন একটা ভাব, 70-72 কি একটা পেয়েছিল। সঠিক হয় না। মানুষের হৃদয়ের কথা যদি এতই অনায়াসে বলে দেওয়া যেত তাহলে সবটাই হয়ে যেত। তবে অনেকটাই মেলে, অনেক সময় মেলে, অনেক সময় পুরোপুরি মেলে, অনেক সময় একেবারেই মেলে না। ফলে আমি বিজেপির একজন সর্বোচ্চ নেতার সাথে কথা বলছিলাম যে আপনি খুব সন্তুষ্ট নাকি? বলছেন না না, আমিও নিজেও কনফিউজড, আমি মানে দেখছি। আরে এত অধৈর্য লাভটা কি, একটা দিন পরে তো পাওয়া যাবে। মকপল করে কত শো কোটি টাকা খরচ হলো জানি না, মানুষও পাগল, একদিন আর ধৈর্য ধরে না। আরে 4 তারিখে তো খবরটা পেয়ে যাবো রে ভাই, এত হই হই করার কি আছে, এত সেলিব্রেশনই বা কি দরকার আছে? আরে এত টিভি চ্যানেলগুলো খরচাপাতি করে, বিপুল খরচাপাতি, প্রচুর অ্যাড পাচ্ছে ওরা, করছে না, মানুষের ট্যাক্সে টাকা যাচ্ছে, অ্যাড দিচ্ছে যারা, তারা তো মানুষের ট্যাক্সের টাকা নেবে, এমনি অ্যাড দিচ্ছে নাকি তারা? কি আপনার আমার ট্যাক্সের টাকা ওই বিভিন্ন দ্রব্যের দ্বারা যাদের দ্রব্যগুলোর অ্যাড হয় সেগুলো মিডিয়ায় গেল। আর ওই আমাদের যে পোল মানে ওই এক্সিট পোল, তার খেলা হলো, এই খেলা দেখছি। কিন্তু আমার তো মনে হয় যেভাবে বাংলাটা দেখালো, বাংলার এক্সিট পোলটা যেটা দেখালো, মোটামুটি ধারণা করা যায় একটা, মানে মাননীয়ার মাননীয়ার খুব কাছের মিডিয়া, দূরের মিডিয়া, সবগুলোই দেখলাম আর কি। দেখে বুঝলাম মাননীয় যে দাবিটা করেছিলেন যে 5টার কম পাবে বিজেপি পশ্চিমবঙ্গে, 5টারও কম, মানে 5টা নয় কিন্তু। মাননীয়া, আপনি তো অসত্য কথা বলেন না, আপনি সবই সত্য বলেন, মানে আমি মিথ্যে শুনিনি তেমন। যেমন দুধের গাই বলেছেন একেবারে সত্য। আর পিএইচডি ফিএইচডিটা ছাড়ুন না, ওটা হলেই কি আর না হলেই কি, কত পিএইচডি আইএস আইপিএস আপনার ঘরের গেটের কাছে আইসিসিয়ান ডগের মতো বসে থাকে, কি এসে যায় পিএইচডি করে, ছাড়ুন ওসব কথা। আর মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ কি ওই ফলের জুস খাওয়া ছাড়ুন, একবার দুবার এই গরমের সময় ভুলভাল হয়ে যায়, কিন্তু আপনি সত্য কথা বলেন অনেক। তো আপনি 4টে বললে 5টা বললেন না, কিন্তু 25টা দেখাচ্ছে যে, মানে আমার খুব ভালো লাগছে না এটা কি, ওইটা আমার ভালো লাগেনি। আরে 25টা পাবে না, রাম মন্দির করলে অত পাবে না, ঠিক তো পেয়ে গেছে তো, তাহলে 5টা বলেন কেন? আপনি তো সবই জানেন। এই 5 তারিখের পরে 4 তারিখের পরে যে মোদিজির কাছে যাবেন মাননীয় আর কি, এটা বুঝি আপনি জানেন না, এটা আমি বলছি যেতে পারে, এটা অনুমান আর কি। মাননীয় যেমন অনুমান ভুলভাল, আমারও ভুলভাল হতে পারে। হ্যাঁ, ওই মিষ্টি মিষ্টি ফল মিষ্টি বলেছিলাম না, ফল মিষ্টি নিয়ে যাবে, আর একটা উত্তরীয় নিয়ে যাবে, একটা পুষ্পস্তবক নিয়ে যাবে। কার কাছে? মোদিজির কাছে। কে যাবে? মাননীয় যাবে। হ্যাঁ, কবে? এই 4 তারিখের পরেই, এটা লিখে রাখুন কাগজে। যাবে যাবে, ও একটা অঙ্ক আছে, হিসাব নিকাশ আছে, যাবে। তো মাননীয়া এই 25টা বলছে কেন? আমি শুধু আপনার যে কত ধী শক্তি, আপনি তাহলে মিথ্যে কথা বলেন নাকি অসত্য বলেন, লোককে বিভ্রান্ত করেন? আপনি ধরুন 5টার কম পাবে, আমি ভালো করে দেখেছি এটা, 5টার কম পাবে। মানে আপনার মন ভালো নেই না, গরম টরম। আর এনডিএ তো কীরকম সব পেয়ে গেল বলুন, গোটা ভারতবর্ষে তো মোদিজি তো চলেই এলো, তাহলে এত বুকে কী হলো? আরে 400 নাই হলো, আমরা তো আমাদের সন্তানদের বলি 100 100 পাবে বাবা, 100 100, কিন্তু 100 তারপর 90 পায়, তার মানে সে 100 100 পাবে অ্যাকচুয়ালি ধরতে হবে যে 100 100 পেতে পিতারা বলে 100 100 পাওয়া যায় না সহজে। তো ইসবার 400 পার বলেছে না, যদি 350 পায় সেটাও বিরাট জয়, লক্ষ্য সীমা থেকে অনেক উপরে। 400 বললে 350 পেলে ওটা অনেক বিরাট, যদি তাই পায় তাই সই। জিতে গেল মোদিজিরা বিপুলভাবে। হ্যাঁ, প্রতিষ্ঠান বিরোধী ভোট, দীর্ঘদিনের ক্ষমতা থাকলে একটা প্রতিষ্ঠান বিরোধী ভোট পড়ে। আপনার ক্ষেত্রে কি পড়লো বাংলায়? মোদিজির ক্ষেত্রে কিন্তু পড়েনি। খুব ইন্টারেস্টিং কিন্তু, খেয়াল করে দেখুন, মোদিজির ভোট গতবার চেয়ে বাড়লো। আমি ভালো মন্দ যাচ্ছি না, আপনি বলবেন হ্যাঁ ওরা সব গেরুয়া টেরুয়া, ওরা সব হিন্দু মুসলিম করে টরে হ্যান ত্যান করে, আমি ওই জায়গায় যাবো না। করে কি করে না করে তো যদি লাভ হয় তারা করবে, সেটা করে যদি তাদের লাভ হয়, আমি ধরছি কথা কথা, আমি তাই সই, আপনি ভুল বলেন না, আপনি মিথ্যে বলতে পারেন না, আমি ধরলাম আপনি ঠিক বলেন, হিন্দু মুসলিম করে তো করে তো তার লাভ হচ্ছে, সে কেন ছাড়বে, সে তো পলিটিক্স করে। আপনি তো মোল্লা মোল্লা করেন, মোল্লা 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 মোল্লা, দুধের গাই দুধের গাই দুধের গাই করেন, কেন করেন, কেন করেন? আপনি উত্তর দিন। আপনি হজ হাউস ইমাম বা আমি প্রেস কনফারেন্স করছিলাম কদিন আগে কলকাতা প্রেস ক্লাবে, এই 29 তারিখে। আমি প্রেস কনফারেন্স করার পরে ওই বিপুলভাবে ওই ডক্টরেট করা মুসলিম ছাত্রছাত্রীরা সব এসেছিল, পিএইচডি করছে, পুরো প্রেস কনফারেন্সের প্রেস ক্লাব ভর্তি পুরো। এই আমি রেখেছি, আমি মুসলমানরাও আসে, তবে কোন মুসলমান আসে? মেধা সম্পন্ন সচেতন মুসলমানরা আসে, অচেতন মুসলমানরা কিন্তু সংখ্যা বেশি, এটা ঘটনা। তারা আপনার সাথে আছে, তার পরদিনই তারা বসে গিয়েছিল সভাতে, আপনার দাদা গিয়েছিল মনে হয়। আরে মাসুম আক্তার ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসেবে এত বড় সভা ডেকে দিল, তোরা সব বসে, তারা বসে গিয়েছিল, বসে আপনার ভজনা করেছে। মানে ওবিসি সংরক্ষণ নিয়ে আলোচনা, মানে ওবিসি সংরক্ষণে আপনি এত দায়িত্বশীল কাজ করেছেন যে হাইকোর্টের রায় জলে চলে গেছে, তবুও ভজনা। তো এরকম তো ভজনা মার্কা লোকদেরকে আপনি চেয়েছেন, কিন্তু আপনার অনুকূলে কিন্তু ভোট আসছে না। যে প্রতিষ্ঠান বিরোধী ভোট, আপনি তো অনেকদিন ক্ষমতা, পরপর তিনটে খেপে আপনি ক্ষমতা আছেন, কিন্তু ভোট যে অন্য কথা বলছে, আপনি তো তলায় চলে যাচ্ছেন। হ্যাঁ, বিজেপি কোনো সংগঠন ফংগঠন এমন কোনো চাঙ্গা বলে আমার মনে হয়নি। পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠন এমন কোনো চাঙ্গা, কিন্তু মানুষের আবেগ আছে বিজেপির প্রতি, প্রবল আবেগ। প্রবল আবেগকে আপনি রোধ করতে পারছেন না কেন বলুন তো? প্রবল আবেগ শুধু হিন্দু হিন্দুর জন্য আমার তো মনে হয় না। যদি তাই হতো তাহলে তো অন্যান্য ভোটগুলো সব বামেতে যেত, কংগ্রেসে যেত, যায়নি তো, কিছু গেছে, যায়নি তো, তাহলে বিজেপিতে গেল কেন? আসলে বিজেপিকে বিকল্প বলে মনে করছে বাংলার মানুষ, যে আপনার জায়গায় বিকল্প কেউ হতে পারে বিজেপি। ব্যাপারটা এটা, আমি ওকালতি করছি না, বাংলার মানুষ কি ভাবতে চাইছে 25টা তার প্রমাণ, আমি প্রমাণ না, I am nothing. আমি আপনার দুধের গাই বলছি, হ্যাঁ, একটু অন্য ধরনের দুধের গাই, একটু সত্যি কথা বলে দাও দুধের গাই, রাজা তুমি ল্যাংটো বলে দাও দুধের গাই, একটু অন্য ধরনের দুধের গাই, ওই জন্য আমি একটু খারাপ হয়তো। 25টা, কেউ 27টা বলছে, কেউ বলছে মিনিমাম 22টা, তাও তো আপনার চেয়ে বেশি। 18টা টকে গেল তো, 18টা থেকে যদি একটা বেশি হয়, 19টা যদি হয়, তাও আপনার পরাজয় মনে করি। হ্যাঁ, কি বললাম, 18টা থেকে, গতবার 18টা ছিল, তার চেয়ে যদি একটা বাড়ে, একটা, এত কিছু পরে যদি একটা বাড়ে, তাহলে আপনার বিপুল পরাজয় আমি মনে করি। তাহলে আপনার ক্ষেত্রে প্রতিষ্ঠান বিরোধী ভোট হচ্ছে, আর মোদিজির ক্ষেত্রে হচ্ছে না। আপনি খুব ঠান্ডা মাথায় বুঝুন, যদি আমার কথা ব্রাত্যয় না হয়, আপনি পরিষ্কার করে এটা বুঝে নিন, অশনি সংকেতটা দেখে নিন। কেন বলুন তো এটা হচ্ছে, কেন বলুন তো? ঠান্ডা মাথায় ভাবুন। আপনি বলছেন 100 দিনের কাজে টাকা দেয়নি, এটা তো ইস্যু ছিল আপনার। আচ্ছা, বাংলার লোক কি এতটা মূর্খ? কেন কেন্দ্র সরকার তার টাকাটাকে চোরের হাতে ফেলবে বলুন? কেন? আপনার টাকা তো হিসাব দেন, আপনি হিসাব দেন কেন উত্তর দিন তো? আপনাকে যদি কেউ টাকা দেয় খরচা করার জন্য, আপনার কাজ হচ্ছে প্রপারলি খরচা করে, যথাসময় হিসাব দাখিল করে। যে টাকা দেবে সে হিসাব চাইবে, সে হিসাব না পেলে টাকাটা দেবে কেন? তাতে রাজ্যবাসীর ক্ষতি হলে দায়টা কেন্দ্রের না, দায়টা আপনার। আবাস যোজনার যে টাকা লুট হচ্ছে, কাটমানি হচ্ছে, দায় কি আপনার নেই? যদি আবাস যোজনার টাকাটা বন্ধ করে দেয়, সে টাকাটা দিয়ে হিসাব চাইবে তো। এটা কেন্দ্র সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী কেন্দ্র সরকারের এই অধিকার আছে, তারা রাজ্যগুলোকে যে টাকা দেবে সেই টাকার হিসেব তাদেরকে দিতে হবে, এটা তাদের অধিকার। দয়া নয়, দয়ার দান নয় কিন্তু এটা, এটা ডিএর মতো দয়ার দান, ঘেউ ঘেউ এসব নয়, এটা তাদের অধিকার, এটা সাংবিধানিক অধিকার, তাকে দিতে হবে। সে যদি সন্তুষ্ট না হয় তাকে সন্তুষ্ট করতে হবে। আপনি বলেন রাজ্যের টাকা নিয়ে চলে গেছে, আমার কাছে খবর আছে রাজ্যের থেকে যে পরিমাণ টাকা চলে গেছে তার চেয়ে বরং বেশি টাকা রাজ্যকে কেন্দ্র দিয়েছে। আমার তথ্য যদি ভুল না হয়ে থাকে, আমি তথ্য দেখেছি, আমি সেই তথ্যের কচকচানিতে গেলাম না। আপনি বলুন আমি ভুল বলছি, বলুন কোথায় ভুল বলছি, এই গল্প ছাড়ুন না। রাজ্যের একটা অংশের টাকা কেন্দ্রে যাবে, এটাই তো আমাদের যুক্তরাষ্ট্রীয় পদ্ধতির নিয়ম। এটা আপনি দান করছেন না, এটা প্রাপ্য। আপনি প্রাপ্যটা বুঝুন। ডিএটা যেমন প্রাপ্য, ওটা এই ইমাম ভাতাটা প্রাপ্য নয়, পুরোহিত ভাতাটা প্রাপ্য নয়, ঠিক আছে, খুব ঠান্ডা মাথায় বুঝুন এটা কোনটা প্রাপ্য কোনটা প্রাপ্য নয়। 700 কোটি টাকা মন্দিরের সংস্কারে মন্দিরের জন্য খরচা করে হিন্দু ভোট কেন পেলেন না? একটু ঘরে বসে মা কালী, ওই কালীঘাটটা সামনে আছে, একটু কালী মন্দিরের কাছে গিয়ে একটু পুজোয় বসে ভেবে দেখুন। নামাজের আসল বুঝতে পারবেন, ওটা আপনার দায়িত্ব না। আপনার কেউ মুসলমান মনে করতে চাইছে না। কোনো মুসলমান জানে, মুসলমানরা কেউ কেউ একটু সচেতন, তারা জানে। আপনি যতই মোল্লা মোল্লা করুন, আপনি একজন ব্রাহ্মণই, আপনার ব্রাহ্মণ হওয়া উচিত। 700 কোটি টাকা আপনি মোল্লাদের দেননি, মন্দিরকে দিয়েছেন, তাও আপনি হিন্দু ভোট পেলেন না। কেন পেলেন না? কেন পাচ্ছেন না? কি এমন সমস্যা আপনার হলো? আপনি এটা নিয়ে কালী মন্দিরের সামনে একটা চাটাই বিছিয়ে, হ্যাঁ চটিটা অবশ্যই সেফটি পিন দিয়ে ভালো করে আটকে নেবেন, নাহলে চটিটা ছিঁড়ে গেছে তো একটু প্রবলেম। আচ্ছা, নতুন চটি কিনেছেন তো? আমি তো বলেছিলাম যদি আপনারা বলেন আমি কিনে দেবো ওটা, আপনার চটির দায়িত্ব আমি নেবো, 1 লাখ লাখ কাউকে চটিটা পাবো। হ্যাঁ, কেউ কেউ বলছে 14,000 টাকা চটি, আমি ওই টাকা দিতে পারবো না, আমি 60 টাকা 70 টাকা বা 100 টাকা চটি দেবো। আমি কেন 100 টাকা চটি ছাড়া তার চেয়ে দামি চটি করি না, 100 টাকা চটি পাওয়া যায়। কি আছে কেন? আপনি তো সব তো দান করে দিয়েছেন, আপনার তো চটি দামি হওয়ার দরকার নেই। আপনি একটু মা কালীর কাছে জিজ্ঞেস করুন, আপনি দূরে যাবেন না, অনেকগুলো ঠাকুর দেবতার কাছে এখন জরুরি না, আপনি মা কালীর কাছে যান, সামনেই আছে আপনার বাড়ির কাছে, যান একটু জিজ্ঞেস করুন। শুধু আপনাকে বলি, এইটা কারণটা আপনি ভাবুন।